বুখারী শরীফের মধ্যে এসেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেখানে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করা হয় এ জায়গাটা কোনো সাধারণ জায়গা থাকে না।
বুখারী শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেখানে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করা হয় এই জায়গাটা কোনো সাধারণ জায়গা থাকে না।
ওই দিনের জন্য, ওই সময়ের জন্য এই জায়গাটা হলো জান্নাতি মাহফিল।
ওই দিনের জন্য, ওই সময়ের জন্য এই জায়গাটা হলো জান্নাতি মাহফিল।
জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সুতরাং আমার যে সমস্ত উম্মতেরা এসে বসে থাকবে, যতটুকু সময় তারা বসবে, ও আমার ফেরেশতারা তাদের আমলনামায় একটা গুনাহ লেখো না, সওয়াব দিয়ে ভরপুর করে দাও।
সুতরাং আমার যে সমস্ত উম্মতেরা এসে বসে থাকবে, যতটুকু সময় তারা বসবে, ও আমার ফেরেশতারা তাদের আমলনামায় গুনাহ লেখো না, সওয়াব দিয়ে ভরপুর করে দাও।
লাভ না ক্ষতি?
লাভ না ক্ষতি?
জোরে কোন, আরো জোরে।
জোরে কম, আরো জোরে।
লাভ কত পার্সেন্ট?
লাভ কত পার্সেন্ট?
100%।
100%।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ বলি।
সুতরাং কোরআন এবং হাদিসের মাহফিলে আমরা এসে বসে থাকব।
সুতরাং কোরআন এবং হাদিসের মাহফিলে আমরা এসে বসে থাকবো।
এক নম্বর শর্ত হলো আমাদেরকে মনোযোগ দিতে হবে।
এক নম্বর শর্ত হলো আমাদেরকে মনোযোগ দিতে হবে।
মনোযোগ দিব কি না?
মনোযোগ দিব কিনা?
আমরা মনোযোগ দিব না ইনশাআল্লাহ।
আমরা মনোযোগ দিব না ইনশাআল্লাহ।
দুই নাম্বার, আমরা যারা এসেছি আমরা সকলে আমলের নিয়তে শুনব।
দুই নাম্বার, আমরা যারা এসেছি আমরা সকলে আমলের নিয়তে শুনব।
যদি মনোযোগ দিতে পারি, আমলের নিয়তে শুনতে পারি, আল্লাহ রব্বুল আলামিন রহমত নাজিল করবেন।
যদি মনোযোগ দিতে পারি, আমলের নিয়তে শুনতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করবেন।
আরো জোরে।
আরো জোরে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দেন, ফাইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দেন,
এই আওয়াজে মানিলে আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান বাবাজিরা, ভাইরা, Nilphamari Kishoreganj Ranchandi school and college মাঠে আপনারা যারা কোরআন এবং হাদিস থেকে আলোচনা শোনার জন্য এসেছেন, দিলরুবা বিনতে দবির ইবনে খাদিজাতুন নেসা মহিলা মাদ্রাসার উদ্যোগে শীতের কনকনে রজনীতে যারা এসে বসে গিয়েছেন, আপনারা যদি মনোযোগ দিতে পারেন, আমলের নিয়তে শুনতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন মনোযোগ দেওয়ার কারণে, আমলের নিয়তে শোনার কারণে ওই বান্দা বান্দির উপর আমার আল্লাহ রহমত নাজিল করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। লাভ না লস? দুই নাম্বার শর্ত হল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের তাফসীর ব্যাখ্যা বিশ্লেষণ শোনার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন মুসলমানের ঈমানের ব্যাটারিটা চার্জ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় ঘোষণা? আল্লাহর কোরআনকে বলি, ও কোরআন দলিল কোরআনে আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? কোরআনে কারীম জানিয়ে দেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ঘোষণাকার কোনো ভুল আছে? কোনো সংশোধন, সন্দেহ? আমার ভাইয়েরা, মাইক অপারেটর সাহেব, বক্সগুলো সামনে দেওয়া লাগতো না, কানের মধ্যে আওয়াজই আসে না। আমার সামনে দেওয়া লাগতো, বক্স সামনে দেয় তো, সামনে বলতে ডানে বামে দিতে হয়, কানের মধ্যে আওয়াজ আসতে হয়। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, যে কথা আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, পৃথিবীর যত কোরআন, আপনার পৃথিবীর যত বই রয়েছে, গ্রন্থ রয়েছে, গীতা বলেন, রামায়ণ বলেন, মহাভারত বলেন, নিউ টেস্টামেন্ট, ওল্ড টেস্টামেন্ট, তারা বইয়ের প্রথমেই লেখে ভাইরা, বইয়ের মধ্যে যদি কোনো ধরনের আপনার ভুল থাকে, আমাদেরকে বলবেন, আমরা সংশোধন করে নিব। ভাইরা আমার, ও মুসলমান, নীলফামারী জেলার ভাইরা ভালো করে শুনে নিন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ওপেন চ্যালেঞ্জ করে জানিয়ে দেন, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। ওপেন চ্যালেঞ্জ করে রব্বুল আলামিন জানিয়ে দেন, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, ভুল নাই। এই কিতাব হলো মানুষদের হেদায়েতের গ্রন্থ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, জোরে কোন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব হলো এমন কিতাব যে কিতাব নাজিল করেছেন কে? আর জোরে বলেন কে? এই কিতাবের হেফাজতকারী কে বলেন? আরো জোরে। পৃথিবীতে যত নাস্তিক বেঈমান রয়েছে, তারা যদি মনে কোরআন আমরা পুড়িয়ে ছারখার করে দিব, মুসলমানেরা কোরআন পড়তে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন আমি নিজেই নাজিল করেছি, তার হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি। সুবহানাল্লাহ, জোরে কোন। কোথায় দলিল, কোথায় প্রমাণ বলেন তো আমার ভাইরা? কোরআনে কারিমকে প্রশ্ন করতে দেরি হবে, উত্তর দিতে কখনোই দেরি হবে না। ও কোরআন জানিয়ে দাও, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, মনোযোগের কান লাগিয়ে শুনুন। নাস্তিক বেঈমানের দলেরা আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের একটা কনফারেন্সে তারা আয়োজন করল, কোরআনে কারীমকে তারা অপমান করবে, অপদস্থ করবে, লাঞ্ছিত করবে, কোরআনের উপর পাড়া দিয়ে দিয়ে তারা নাচানাচি করবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। বলেন তো, কোরআনে কারীমের উপর নাচানাচি করা জায়েজ না না জায়েজ? কোন নাস্তিক বেঈমান এই কোরআন নিয়ে সিনিমিনি করলে বলেন তো আরশে আজিমের মালিক আছে না নাই? চীন দেশে কোরআনে কারীমকে পরিবর্তন করতে চেয়েছিল, তারা কোরআনের আইন পরিবর্তন করতে চেয়েছিল। আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা খেল দেখালেন, করোনা নামক ভাইরাস দিয়ে আমার আল্লাহ তাদেরকে সাইজ করেছে। ঠিক কি না? ঠিক না ঠিক? খারাপ লাগতেছে? কষ্ট লাগে বাজান? একেবারে কোরআন টু কোরআন। আমার বন্ধুগণ, আমি যদি আমার জীবনের ইতিহাস বলি, কোন কাহিনী কিচ্ছা কাহিনী বলি, আপনারা শুনবেন না। বলেন তো মুসলমান, কোরআনের তাফসিরের চাইতে উত্তম আলোচনা আর কিছু হতে পারে নাকি? পারে? It is the complete code of life, of human life. রান্নাঘর থেকে রাষ্ট্র পর্যন্ত আপনার সব কিছুর সমাধান আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে দিয়ে দিয়েছে। আর জোরে বলুন সুবহানাল্লাহ। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে তুমি শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি জীবনে মরণে সমাধান, ও সমাধান। বলেন আল্লাহ পাক কবুল করে নেবে, জান্নাতের মেহমান হিসেবে কবুল করতে পারেন কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও। এ বাণী কোরআনের নয় শুধু মমিনের, এ বাণী কোরআনের নয় শুধু মমিনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান, ও সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। লিল্লাহি তাকবীর। দুটি হাত টান টান করে তুলুন, আল্লাহর ফেরেশতারা অডিও ভিডিও করে আল্লাহর কাছে পৌঁছে দিক। লিল্লাহি তাকবীর।
আল কোরআনের আলো, জোরে, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো। কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, শুধু যেখানে, স্টার জলসা জি বাংলা যেখানে, কনসার্ট যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। মন খারাপ করলেন? কষ্ট লাগলো? জান্নাতি মাহফিলে এসে আপনারা সকলে এই যে সুন্দর ভদ্রভাবে বসে গেলেন এবং দুটি হাত টান টান করলেন, হতে পারে আজকের এই মাহফিলের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করতে পারেন কি পারেন না? জোরে পারেন, পারেন কি পারেন না? আল্লাহ সেই ক্ষমতা আছে না নাই? আছে ঠিক, কিন্তু আমাদের সেই দোয়াই কাম হচ্ছে না। আল্লাহর কাছে দোয়া করি রব্বানা, আল্লাহ বলে বাটপার হাত নামা। ভেজাল, অসংখ্য ভেজাল। যে মুখের মধ্যে সুদের গন্ধ পাওয়া যায়, যে শরীরের মধ্যে ঘুষের গন্ধ পাওয়া যায়, হারাম আর হারাম। তুমি বলো রব্বানা, আল্লাহ বলেন তোমার এই দোয়াই কাম হবে না, হাত নামা, ভিতর পরিষ্কার করো, ঠিক কিনা? আজকে নিজকে নিজে নিয়ে চিন্তা করুন, অমুকের বাড়িতে এ সমস্যা, তমুকের বাড়িতে এ সমস্যা, অমুকে নামাজ পড়ে না, অমুকে এটা করে সেটা করে, কেন? মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে নিজেকে নিজে চিনতে পারলো, নিজেকে নিয়ে টেনশন, চিন্তা, আমি জাহান্নামের আগুন থেকে আমি কি বাঁচতে পারবো কিনা, আমার সে আমল আছে কিনা, আমি নামাজ পড়ি কিনা। আজকে নামাজ পড়ে না মুসলমান পাঁচ ওয়াক্ত, ঠিক কিনা? নামাজ পড়ি না। নামাজ না পড়লে যদি অনেক সময় বলা হয় ভাই নামাজ পড়েন না, কয় মিয়া হুজুর বেশি বেড়াবেড়ি করো না, নামাজ না পড়লে কি হবে, ইমান আমাদের ঠিক আছে। তার এই কথার মধ্যে ভেজাল আছে না নাই? জোরে কোন ভেজাল আছে না নাই? নামাজ পড়তে হবে কয়েক ওয়াক্ত, আরো জোরে বলেন কয়েক ওয়াক্ত। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইরা আমার, কিয়ামতের ময়দানে অনেক মানুষ আল্লাহর কাছে গিয়ে বলবে, ওগো রব্বুল আলামিন, নামাজ পড়ি নাই, শুধু হজ করছি, যাকাত দিছি, সব কিছু আমলে চলে করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার এই বান্দাকে জান্নাতের গেট পর্যন্ত নিয়ে যাও। আমার ভাইরা, এই বান্দাকে যখন জান্নাতের গেট পর্যন্ত নিয়ে যাওয়া হবে, বড় বড় তালা ঝুলানো দেখানো হবে। ফেরেশতাদেরকে তারা ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, জান্নাতের গেটগুলো, এই তালাগুলো খুলে দাও। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, না ফরমান, দুনিয়ার ময়দানে তুমি কি শোনো নাই, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
নামাজ পড়ো নাই, আজকে এই তালা খোলার কোনো অনুমতি নাই। জোরে কন্যা উজুবিল্লাহ। Go to the hellfire, যাও, চলে যাও, চলে যাও, জাহান্নাম তোমার জন্য অবতারিত। জোরে জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? মুসলমান বাবাজিরা, ভাইয়েরা, ফজরের নামাজ মসজিদের মিনার থেকে আওয়াজ আসে, আসে কিনা? আরামের ঘুমকে হারাম যারা করবে, ল্যাপটক ছেলে মেয়ে স্ত্রী সন্তান সন্ততির মায়া ত্যাগ করে যারা আরামের ঘুমকে হারাম করে, আল্লাহর নবীজি বলেন যারা আরামের ঘুমকে হারাম করবে, এ তো স্যাক্রিফাইস করবে, ঠান্ডা পানি দিয়ে উজু বানাবে, আমার এই বান্দা একটা পা তুলে আরেকটা পা তোলার আগেই তার সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আপনি নামাজ ত্যাগ করে ঘুমিয়ে আছেন, ফেরেশতা বলে, ও বান্দা কেমন করে তুমি ঘুমিয়ে গেলাম? ঘুমের মধ্যে অনেক সময় মালাকুল মউত আজরাইল আসতে পারে কি পারে না? আর জোরে বলেন, পারে কি পারে না? ও মুসলমান, তাই আমি মাঝে মধ্যেই বলি, কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। জোরে বলে না, এইটুকু মানুষ জোরে। দেখি মুরব্বীরা কয়জন আসছেন আজকের মাহফিলে? মুরব্বী আমার বাজানরা দেখি, বাবারা কয়জন আসছেন একটু হাত তোলেন তো দেখি। কম। যুবক ভাইরা দেখি, আল্লাহু আকবার, এত যুবক, লিল্লাহি তাকবীর। যুবকেরাই পারে সব কিছু করতে, যুবকেরাই ছাত্ররাই ইসলামী বিপ্লব করে জালিমদেরকে উৎখাত করেছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? যুবক ভাইয়েরা আওয়াজ দেওয়া যাবে তো? যাবে তো? আওয়াজ দিতে হবে, আওয়াজ না দিলে কিন্তু আলোচনা হবে না। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ নাই নামাজের মাধ্যমে, ঠিক কিনা? তোমার জীবনে হয় না যেন নামাজ কবু কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। সুবহানাল্লাহ কোন। বেনামাজির কবরেতে, বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, আযাবের পর আযাব হবে বুঝবে রে তখন, ঠিক কিনা? বিষাক্ত সাপের সবল ও মানুষ, বিষাক্ত সাপের সুবল বেনামাজির সাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা, তোমার জোহরে জানাজা। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ আমার, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসের আলোকে সংক্ষিপ্তভাবে যদি আমি আপনাদের সামনে কিছু কথা বলি, আপনারা কি শুনবেন না রাগ করবেন? শুনবেন না? কথা হবে আল্লাহর কালাম কোরআন এবং নবীজির হাদিস থেকে। কথা বলেন ঠিক কিনা? নবীজি যখন কথা বলতেন, আল্লাহ তাআলা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কথা হবে ফাযাক্কির বিল কোরআন, আল্লাহর কালাম কোরআন থেকে। জোরে বলেন ঠিক কিনা? আমি যতটুকু সময় আলোচনা করব আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করতে চাই। আপনারা কি শুনতে রাজি আছেন? সবাই রাজি তো? মাশাআল্লাহ, মারহাবা। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে সূরা আনকাবুত 2 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই কোরআনে কারিমের মধ্যে সব বিষয়ের আলোচনা করেছেন, ঠিক কিনা? কথা বলেন। এ কোরআন লাঞ্ছিত, অপমানিত, এ কোরআন পড়ি না, ঘরের তাকিয়ার উপর রেখে দিই। কোরআন আমার আপনার ঘরের তাকিয়ায় বসে বসে কান্দে, আল্লাহ যে ঘরের লোকেরা আমাকে ধরে না, আমাকে পড়ে না, আল্লাহ এই ঘরে, এ সমাজে, এই দেশে লানত, আল্লাহ তুমি অভিশাপ গজব নাজিল করো, জোরে কোন নাউজুবিল্লাহ। এজন্য মাঝে মধ্যে কিন্তু ভূমিকম্প হয়, অতিবৃষ্টি, অনাবৃষ্টি। এটা কি জন্য? কোরআন না পড়ার কারণে এ সমাজে, দেশে শান্তি নাই। আজকে শান্তির কথা বলি, শান্তি আসবে কোথা থেকে ভাইরা? আজকে শান্তির কাজ করতে হবে। এ ভাই, কি হয়েছে আপনার? জুতা নিয়ে এরকম ছোটাছুটি করছেন কে? কেউ কি জরুরত চাপছে নাকি? ঘুমে ধরছে? যাক, আল্লাহ হেদায়েত দান করুক, আবার আসার তৌফিক দান করুন, আমিন কোন, জোরে বলেন আমিন। সম্মানিত মুসলমান ভাইরা, আবার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা আনকাবুতের মধ্যে জানিয়ে দিচ্ছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের জানিয়ে দেন, ওগো নবীজি আপনি বলে দিন, যারা ঈমান গ্রহণ করেছে, ঈমান এনেছে, কথা বললে কাউকে কিন্তু ছেড়ে দেওয়া হবে না। আমরা ঈমান এনেছি কথা বললে আমাদেরকে ছেড়ে দেওয়া হবে না। ঘোষণা কার? বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, শুধু ঈমান এনেছি, কালেমা পড়েছি, মুসলমান হয়েছি, মুসলমান এটা কোনো নাম নয়, মুসলমান হতে হবে কামের মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান হতে হবে নামের মুসলমান হলে হতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ঘোষণাকার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে বান্দার গণেরা, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হবে। ঘোষণাকার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। ও মুসলমান, পড়তাম কি পড়তাম না? আল্লাহর ভয় যদি থাকতো, বলেন তো মুসলমান কেউ কি এরকম খারাপ কাজ করত? ওজনে ফাঁকি দিত, সুদ খেত, ঘুষ খেত, কোন ধরনের খারাপ কাজ কেউ করতো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। আমার ভয় যদি তোমার দিলের মধ্যে থাকে, দুনিয়ার সমস্ত ভয়গুলো আমি আল্লাহ দূর করে দিব। ও বান্দা বান্দিগণ, তুমি যদি আমার হয়ে যাও আর আমি তোমার হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। মুমিন বান্দা যখন বিপদে পড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে আমার বান্দা যখন সাহায্য সহযোগিতা চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা বান্দিকে সাহায্য সহযোগিতা করি। আমার বান্দা যখন পেরেশান হয়ে যায়, বিপদে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, আল্লাহর কাছে যখন আমরা দুটি হাত তুলে দোয়া করি, ওই বান্দা দোয়া করে, দোয়া মোনাজাত কমপ্লিট করতে দেরি হতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।